নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো মাই গ্যালারিতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো দেখো, রান্না পুজো করব, মানে নিয়ম পালন করব খালি, কারণ আমাদের বাড়িতে একজন মারা গেছে, তো বিশেষ কিছু হবে না, অল্প সামান্য রান্না করব। তো দেখো ভাজাভুজিগুলো কেটে নিয়েছি। এদিকে দেখো একটুখানি পোড়াতে যাওয়ার আগে খেয়ে নিলাম, কারণ এটাই তো নিয়ম। আমার হাজব্যান্ডকেও খাইয়ে দিলাম, কারণ ও যাবে। তো দেখো 12টা তখন 30 বাজে, তো তখন পোড়ানো হয়ে গেছে, তো সেই জন্য রান্না চাপিয়ে দিয়েছি। তো আমাদের নিয়মে এইটুকুনি করতেই হয়, তো সেই জন্য নিয়মটুকুনি পালন করলাম। তো দেখো ভাজাভুজি করে নিলাম, তিন রকমের ভাজাটাই করব আর পান্তা করব। তো দেখো এইটুকুনি হবে, কারণ এবছরে এইটুকুনি নিয়ম পালন করব, কারণ বুঝতেই পারছো মন ভালো নেই কারোরই। তো যাই হোক দেখো তখন 2টো বাজে, প্রায় খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য একটুখানি মুড়ি খেয়ে নিলাম, কারণ ভাত খেতে চাইছিল না, তো সেই জন্য বললাম মুড়ি খেয়ে নাও। তো দেখো একটু চাও বানিয়ে দিয়েছি, কারণ চান করেছিল, তো সেই জন্য একটুখানি চা করে দিলাম, কারণ ভালো লাগবে খেতে। তো যাই হোক দেখো রান্নাটা করে নিচ্ছি। তো বিশেষ কিছু করবো না, তোমাদের তো বললাম ভাজাভুজি করব আর পান্তাই করব। বাড়িতে একজন মারা গেলে কি হয় বুঝতেই পারছো, মন তো কারোরই ভালো নেই। তো এইটুকুনি নিয়ম পালন করতেই হয়, নিয়মে আছে, তো সেটাই মানে সমাজে বাঁচতে গেলে তো এটুকুনি করতেই হবে। তো দেখো এইটুকুনি করছি। তো ভাজাভুজিগুলো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, আর আস্তে আস্তেই ভাজতে হয়, কারণ এগুলো পুড়ে যায় খুব তাড়াতাড়ি। কারণ লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে ভাজা করছি, বিশেষ কোনো মশলা ইউজ করিনি আমি। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, তখন প্রায় 3টে বাজতে যায়, মানে 3টে নয় 2:30 বাজতে যায়। তো তখন আমার ভাজা প্রায় রেডি হয়ে গেছে। তো যাই হোক দেখো একটুখানি হালকা হালকা করে ভাজা করছি, কারণ পুড়ে গেলে আর ভালো লাগবে না খেতে, এমনিতেই নিরামিষ। তো যাই হোক দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ভাতে জলও দিয়ে দেবো। তো যাই হোক দেখো মৃত্যু তো অনিবার্য, মৃত্যু তো সত্যি, সব কিছুর থেকে ওপরে। তো মৃত্যু তো আসবেই, জীবন আছে মানে মরণ হবেই, দুঃখ সুখ নিয়েই আমাদের জীবন, তো এভাবেই চলতে হবে। তো মিনি ব্লগটা বেশি বড় করব না, এইটুকুনি রাখবো। তো দেখো ভাতে জল ঢেলে দিয়েছি, কারণ কালকে তো খেতে হবে, কালকে রান্না করা যাবে না, আমাদের নিয়মেই আছে, তো সেই জন্য। তো দেখো ভাতে জল দিয়ে দিয়েছি আর ভাজাটা করে নিয়েছি, অল্প অল্প করে ভাজা। তো এটা দিয়েই রান্না পুজোটা চলে যাবে। তো যাই হোক মানে রান্নার পান্নাটা খাবো। তো যাই হোক দেখো আমার রেডি হয়ে গেছে। তো যাই হোক এই পর্যন্ত এই ব্লগটা রাখবো, বেশি বড় করব না, কারণ মন মেজাজ ভালো নেই। তো দেখো 2:45 বাজতে যায়, সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এটা পরের দিন সকালবেলা। তো একটু ঘুম থেকে উঠে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনিতেই আজকে বৃষ্টি হয়। তো একটুখানি চা খেলাম, আর ছেলেকে দেখো দুধ বিস্কুট খাইয়ে দিয়েছি। তো একটু পড়াতে বসবো, কারণ ওর হোমওয়ার্ক আছে আর কালকে পরীক্ষাও আছে। তো মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।